Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে food sub inspector class 8। এর আগে টোটাল আমার 7টা ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এই ভিডিওটা ডিসক্রিপশনে আমি তার প্লে লিস্ট দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আগের পার্টগুলো দেখে নিতে পারো। ফার্স্ট প্রশ্ন দেখো, লুইস অ্যাসিড নামে পরিচিত কোনটি? এটার অ্যান্সার হচ্ছে aluminium chloride. Aluminium chloride Lewis acid নামে পরিচিত। কোন বস্তুর ত্রিমাত্রিক পাত ছবি তৈরি ও গ্রহণ করার পদ্ধতিকে কি বলা হয়? এই পদ্ধতিকে বলা হয় হলোগ্রাফি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন গ্রহটির কোনো উপগ্রহ নেই? এটার অ্যান্সার আমরা সবাই জানি যে শুক্র গ্রহর কোনো উপগ্রহ নেই। এবং তার সাথে মনে রাখবে মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ, একটা হচ্ছে ফোবাস আর একটা হচ্ছে ডেমিয়াস। নেক্সট প্রশ্ন দেখো, মাছের মায়াটম পেশি কি কাজ করে? মাছের মায়াটম পেশি কাজ করে সন্তরণ, সন্তরণে সাহায্য করে মাছের মায়াটম পেশি। নেক্সট প্রশ্ন দেখো, যোজনা আয়োগের সভাপতি কে? দেখো যোজনা আয়োগ বা যোজনা কমিশন মানে হচ্ছে প্ল্যানিং কমিশন, যেটা 2014 সালে বন্ধ হয়ে নীতি আয়োগ নামে আবার নতুনভাবে শুরু হয়েছে, ঠিক আছে। এবং সবসময় এটা মনে রাখবে যে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী যিনি, তিনি সবসময় নীতি আয়োগের সভাপতি বা চেয়ারম্যান নিযুক্ত থাকবেন। তাহলে নীতি আয়োগের বা প্ল্যানিং কমিশন যাই প্রশ্ন দেখ যে সভাপতি কে হয়, তো সেটার অ্যান্সার হবে প্রধানমন্ত্রী। যদি নাম দিয়ে দেয় তাহলে আমাদের প্রধানমন্ত্রীর নাম হবে, ঠিক আছে। নেক্সট দেখো, অ্যানিমেলস পিপলস গ্রন্থটির রচয়িতা কে? এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন ইন্দ্র সিনহা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে সালমান রুশদি লেখা একটি বইয়ের নাম হচ্ছে the golden house, যেটা তিনি 2017 সালে লিখেছিলেন। এবং তার সাথে তসলিমা নাসরিন এনার লেখা একটি বইয়ের নাম হচ্ছে এক্সাইল এ মেমোয়ার। নেক্সট প্রশ্ন দেখো, কয়টি কারণে ভারতীয় নাগরিকত্বের অবসান ঘটানো যায়? এটি অ্যান্সার হচ্ছে তিনটি। তিনটি কারণে ভারতীয় নাগরিকত্বের অবসান ঘটানো যায়। কোন দেশ 2018 রাগবি বিশ্বকাপ জিতেছে? এই 2018 রাগবি বিশ্বকাপ জিতেছে নিউজিল্যান্ড এবং এর ভেনিউ হচ্ছে সান ফ্রান্সিসকো। সান ফ্রান্সিসকোতে রাগবি ওয়ার্ল্ড কাপ 2018 হয়েছে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, কার নেতৃত্বতে ভারতে প্রথম জোট সরকার গঠিত হয়? এটি অ্যান্সার কি? মোরারজি দেশাই। মোরারজি দেশাইয়ের নেতৃত্বে ভারতে প্রথম জোট সরকার গঠিত হয়। The three মাস্কাটির্স বইটির লেখককে? এই থ্রি মাস্কাটির্স এই বইটির লেখক হচ্ছে আলেকজান্ডার ডুমা। এবং তার সাথে মনে রাখবে অনিতা দেশাইয়ের লেখা একটি বইয়ের নাম হচ্ছে the complete story.
তারপরে দেখো, Institute of Ayurveda Studies and Research কোথায় অবস্থিত? এটি হচ্ছে গুজরাটের জামনগরে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, স্থানীয় বায়ু খামসিল কোন দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? এই স্থানীয় বায়ু খামসিন প্রবাহিত হয় মিশরের মধ্যে দিয়ে। নেক্সট দেখো, কৃষ্ণ পুনিয়া কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? এই কৃষ্ণ পুনিয়া হচ্ছে ডিসকাস থ্রো, ডিসকাস থ্রো খেলার সাথে সম্পর্কযুক্ত। এটা পিএসসি এক্সামে অনেকবার এসছে, এটা মনে রাখবে। নিচের কোন দেশের এক্সপিরিয়াম প্লেস অবস্থিত? ঠিক আছে, এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, জাপান। জাপানে এম্পিরিয়াক্সেল প্লেসেস অবস্থিত, জাপান। তারপরে দেখো, ডেথ অফ এ সিটি বইটির লেখককে? এই ডেথ অফ এ সিটি বইটির লেখক হচ্ছেন অমৃতা প্রতিম। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তার সাথে তোমাদের কিছুক্ষণ আগেই বলে দিয়েছি, তাসলিমা নাসরিনের লেখা একটি বইয়ের নাম, সালমান রুশদির লেখা একটি বইয়ের নাম, অনিতা দেশাইয়ের লেখা একটি বইয়ের নাম। ওই নামগুলো কিন্তু একবার মুখস্থ করে নেবে। নেক্সট দেখো, সংবিধানের কোন অধ্যায়ে নির্বাচন কমিশন সংক্রান্ত আলোচনা করা হয়েছে? অপশন অনুযায়ী এটার একটাও অ্যান্সার হবে না, এটা অ্যান্সার হবে আর্টিকেল 324। এই আর্টিকেল 324-এ বা ধারা 324-এ নির্বাচন কমিশন সংক্রান্ত আলোচনা করা হয়েছে। এবং তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আর্টিকেল 17, অনেকবার পিএসসি এক্সামে বহুবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। এই আর্টিকেল 17-এ বলা হয়েছে অস্পৃশ্যতা দূরীকরণ। নেক্সট দেখো, যেসব বস্তু নিজের আলো বিকিরণ করে তাদের বলে কি? তাদের বলে সপ্রভ উৎস। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, সোডা ওয়াটার তৈরিতে ব্যবহৃত হয় কোন গ্যাস? এটা অ্যান্সার আমরা সবাই জানি যে সোডা ওয়াটার তৈরিতে ব্যবহৃত হয় carbon dioxide gas. Option B হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, নিচের কোন করটি অপ্রত্যক্ষ কর নয়? কর অপ্রত্যক্ষ কর নয় মানে হচ্ছে প্রত্যক্ষ কর। আমরা সবাই জানি যে সম্পত্তি কর হচ্ছে একটি প্রত্যক্ষ কর, তাহলে অপশন সি হয়ে যাবে এটার অ্যান্সার। তারপরে দেখো, দুধ টক হয়ে গেলে তাতে কি থাকে? আমরা সবাই জানি যে দুধ টক হয়ে গেলে তাতে থাকে ল্যাকটিক অ্যাসিড। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোন যন্ত্রের সাহায্যে ইসিজি করা যায়? এটা কালকের যে ভিডিওটা বানিয়েছিলাম যে কোন ইনস্ট্রুমেন্টের সাথে কি মাপা হয়, কালকে ভিডিওটা বানিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। সেখানে এটা আমি বলেছি যে ইসিজি করা হয় কার্ডিওগ্রাফ যন্ত্রের সাহায্যে। নেক্সট দেখো, নিচের কোনটি সরল প্রোটিন নয়? এটার অ্যান্সার হচ্ছে পেপটন। পেপটন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার যে পেপটন সরল প্রোটিন নয়। তারপরে দেখো, ইলোরা গুহা কোথায় অবস্থিত? ইলোরা গুহা অবস্থিত হচ্ছে ঔরঙ্গাবাদ, মহারাষ্ট্রে। অনেক সময় স্টেটের নাম দিয়ে দেবে, এরকম নাম না দিয়ে, ঠিক আছে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে ইলোরা গুহা অবস্থিত। স্নায়ুতন্ত্রের কোন অংশটি ঘ্রাণ গ্রাহক? এটার অ্যান্সার হচ্ছে অ্যালফ্যাক্টরি কোর্স। এই অ্যালফ্যাক্টরি কোর্স স্নায়ুতন্ত্রের ঘ্রাণ গ্রাহক। নেক্সট প্রশ্ন দেখো, কি ধরনের শিলা দ্বারা দাক্ষিণাত্যের মালভূমি গঠিত হয়? এটার অ্যান্সার হচ্ছে ব্যাসাল্ট শিলা। আশা করি এটারও অ্যান্সার জানো। এগুলো কিন্তু সব তোমাদের পেড কোর্সের মধ্যে দেওয়া আছে, ওখানে পড়ে নেবে, ভালো করে পড়ে নেবে, দেখবে অনেকটা তোমরা অন্যদের তুলনায় এগিয়ে থাকবে। নেক্সট দেখো, দোহা কার রাজধানী? দোহা হচ্ছে কাতারের রাজধানী। তারপর দেখো বাহারিন, বাহারিনের রাজধানী হচ্ছে মানামা। ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ এবং ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ এবং ইরানের রাজধানী হচ্ছে তেহরান। ঠিক আছে, নেক্সট দেখো, কোন সুলতানের আমলে ইকতা ব্যবস্থা বন্ধ হয়? ঠিক আছে, এই ইকতা ব্যবস্থা বন্ধ হয় আলাউদ্দিন খলজির আমলে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আলাউদ্দিন খলজি ইকতা প্রথা বন্ধ করে দিয়েছিল। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে ইকতা প্রথা চালু কে করেছিল, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কুমায়ুনি কোথাকার লোকনৃত্য? কুমায়ুনি হচ্ছে উত্তরাখণ্ড। এই উত্তরাখণ্ডের লোকনৃত্য হচ্ছে কুমায়ুনি। আনন্দভবন কে নির্মাণ করেন? আনন্দভবন নির্মাণ করেন মতিলাল নেহেরু। কি ধরনের চাষ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় ফ্লোরিকালচার? দেখ, ফ্লোরিকালচারের মধ্যেই ফ্লাওয়ার চলে আসছে, তার মানে এটা অ্যান্সার হচ্ছে ফুল। ফুল সংক্রান্ত চাষ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় ফ্লোরিকালচার। মাওরি কোন দেশের অধিবাসী? মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের অধিবাসী। তারপরে দেখো, রেডিয়াম বিশ্লিষ্ট হয়ে পরিণত হয় কিসে? রেডিয়াম বিশ্লিষ্ট হয়ে পরিণত হয় সীসাতে। কলকাতা মার্বেল প্যালেস তৈরি করেন কে? এই কলকাতা মার্বেল প্যালেস তৈরি করেছিলেন রাজা রাজেন্দ্র মল্লিক। সর্বরী দত্ত কি কারণে বিখ্যাত? সর্বরী দত্ত হচ্ছেন একজন ফ্যাশন ডিজাইনার। মাইক্রোসফটের বিভিন্ন সফটওয়্যারের আবিষ্কারক চার্লস সিমনি কত সালে মহাকাশে যান? তিনি মহাকাশে গিয়েছিলেন 2007 সালে। তারপর দেখো, অঙ্কুরের মধ্যে কি ধরনের যৌগ থাকে? এই অঙ্কুরের মধ্যে থাকে গ্লুকোজ, অপশন এ সবথেকে বেশি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে গ্রীষ্মকালে অম্লবৃষ্টি হয়? এটা অ্যান্সার হচ্ছে কেরালা। কেরালা রাজ্যে গ্রীষ্মকালে অম্লবৃষ্টি হয়। ক্যালিস্টো কোন গ্রহের উপগ্রহ? ক্যালিস্টো হচ্ছে জুপিটার। এই জুপিটার গ্রহের উপগ্রহ হচ্ছে ক্যালিস্টো। লর্ড মাউন্টব্যাটেনের হত্যাকারী ছিলেন কে? এটার অ্যান্সার হচ্ছে টমাস ম্যাকমোহন। টমাস ম্যাকমোহন ছিলেন লর্ড মাউন্টব্যাটেনের হত্যাকারী এবং লর্ড মাউন্টব্যাটেনের হত্যা হয়েছিল একটা বোম ব্লাস্টে, সেটা করেছিলেন টমাস ম্যাকমোহন। নেক্সট দেখো, ভারতের কোথায় বৃহত্তম লিগনাইট কয়লার খনি অবস্থিত? এটার অ্যান্সার হচ্ছে ভারতের নেভেলিতে বৃহত্তম লিগনাইট কয়লা খনি অবস্থিত। এই লিগনাইট কয়লাটার মনে রাখবে। নিচের কোন বছরকে দরিদ্র দূরীকরণ বর্ষ বলা হয়? দরিদ্র দূরীকরণ বর্ষ বলা হয় 1995 সালকে। তারপরে দেখো, ইউট্রিফিকেশন কি? ইউট্রিফিকেশন হচ্ছে এক প্রকার জলদূষণ। পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? পাইক বিদ্রোহ হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। ভারতের সম্পর্কে আলবেরুনি রচিত গ্রন্থটির নাম কি? এই ভারতের সম্পর্কে আলবেরুনি রচিত গ্রন্থটির নাম হচ্ছে তহকিক ই হিন্দ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সুপ্রিম কোর্টের প্রথম দলিত প্রধান বিচারপতি কে? সুপ্রিম কোর্টের প্রথম দলিত প্রধান বিচারপতি হচ্ছেন কোনাকুপ্পাকাটিল বালকৃষ্ণন। নেক্সট দেখো, নিচের কোন শহরকে ইম্পেরিয়াল সিটি বলা হয়? ইম্পেরিয়াল সিটি বলা হয় রোমকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মানব জাতির প্রথম ধর্মগুরু কাকে বলা হয়? এই প্রশ্নটার অ্যান্সার দেখো আমি দিইনি, এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা অ্যান্সার দেবে, ঠিক আছে? অপশন কি কি আছে? মহাবীর, অশোক, চৈতন্যদেব, কবির। এদের মধ্যে কাকে মানব জাতির প্রথম ধর্মগুরু বলা হয়? আশা করি অ্যান্সারটা জানো সবাই। নেক্সট দেখো, ল্যাম্বার্ট তত্ত্বের সাথে সম্পর্কিত হলো কোনটি? এই ল্যাম্বার্ট তত্ত্বের সাথে সম্পর্কিত হচ্ছে প্রজ্বলন। কে প্রথম কে পৃথিবীর ব্যাস পরিমাপ করেন? টলেমি। টলেমি প্রথম পৃথিবীর ব্যাস পরিমাপ করেছিলেন। তারপরে দেখো হাইড্রোপনিক্স কি? হাইড্রোপনিক্স হচ্ছে মৃত্তিকাবিহীন কৃষি, খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা পিএসসি এক্সামে এসেছে। তারপরে দেখো পিচোলা হ্রদ দেখা যায় কোথায়? এই পিচোলা হ্রদ দেখা যায় উদয়পুরে। এবং লাস্ট প্রশ্ন, মুদ্রাস্ফীতির অর্থ হলো কি? মুদ্রাস্ফীতির অর্থ হচ্ছে টাকা যোগান বৃদ্ধি। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তাহলে টোটাল আমরা 50টা প্রশ্ন ডিসকাস করলাম। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই সেটা কমেন্ট করে দেবে, এবং তার সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। এবং আরেকটা কথা, পিএসসির জন্য যারা সেলফ স্টাডি করছো তাদের জন্য একটি আমি 4000 জিকে পেড কোর্স বানিয়েছি, যদি কেউ কিনতে চাও ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। And thank you for watching.